আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল বন্ধুরা? আজকের আলোচনা মাত্র 3 দিনের মধ্যে বিচ্ছেদ, 3 দিনের মধ্যে ঝগড়া লাগানোর সহজ উপায় জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি একবার দেখে নেবেন। আর যারা আমাদের পরিবারে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে নেবেন। প্রিয় বন্ধুরা, আপনার স্ত্রী বা আপনার ছেলে বা আপনার মেয়ে কারো সাথে ভালোবাসায় আবদ্ধ হয়ে গেছে, জড়িয়ে গেছে, আপনি তাদের দুজনের মধ্যে ছাড়াছাড়ি করতে চাইছেন, বিচ্ছেদ লাগাতে চাইছেন, ঝগড়া লাগাতে চাইছেন। প্রিয় বন্ধুরা, আপনি বহু রোজা কবিরাজের কাছে গেছেন, কোনো মতে কাজ হচ্ছে না। আপনার স্বামী বা আপনার স্ত্রী, আপনার স্বামী কোনো মেয়ে বা বউর সাথে জড়িয়ে গেছে, বা আপনার স্ত্রী কোনো ছেলে বা কোনো পুরুষের সাথে জড়িয়ে গেছে, আপনার মেয়ে কোনো ছেলের সাথে জড়িয়ে গেছে, বা আপনার ছেলে কোনো মেয়ের সাথে বা বউর সাথে জড়িয়ে গেছে। প্রিয় বন্ধুরা, এই কাজটি একদমই পরীক্ষিত, আপনি করে দেখেন, যদি কাজ না হয় আপনি যা খুশি আমাকে বলতে পারেন। প্রিয় বন্ধুরা, একদমই 100% আপনি রেজাল্ট পাবেনই পাবেন। আপনি এতটাই জ্বালাতনে ভুগছেন, আপনি রোজা কবিরাজের কাছে হাজার হাজার টাকা খরচা না করে এই কাজটি মন দিয়ে একবার করুন, আপনি রেজাল্ট পাবেনই পাবেন। এটি মাত্র 3 দিনের মধ্যে কাজ, আপনি ফলাফল বুঝতে পারবেন। আপনার ছেলে বা মেয়ে কারোর সাথে জড়িয়ে গেছে, ভালোবাসায় আবদ্ধ হয়ে গেছে, মাত্র 3 দিনের মধ্যে দুজনের মধ্যে বিচ্ছেদ করুন বা ঝগড়া লাগান, মারামারি লাগান, যা খুশি আপনি করুন। কিন্তু প্রিয় বন্ধুরা, এই কাজটি আপনি সাবধানতা অবলম্বন করে করবেন। সাবধানতা অবলম্বন করে বলতে কি বোঝায়? প্রিয় বন্ধুরা, এই কাজটি সম্পূর্ণ পবিত্র অবস্থায় করতে হবে। অপবিত্র অবস্থায় এই সমস্ত কাজে কোনো বন্ধু, কোনো ভিউয়ার্স কেউ হাত দেবেন না। প্রিয় বন্ধুরা, আপনি ভালো করে গোসল করে পবিত্র হওয়ার পরে সুন্দর জামা কাপড় পরে সুন্দর একটা স্থানে বসবেন। আপনি সাদা খাতা ও লাল কালির কলম নিয়ে নেবার পরে আপনি কি করবেন, দেখুন স্ক্রিনে যে তাবিজটি আপনি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি 6টা লিখবেন। এই তাবিজটা আপনি 6টা লিখবেন, 1 2 3 4 5 6, 6টা লিখবেন। লেখার পরে আপনি তাবিজটি সুন্দর করে মোড়াবেন, সুন্দর করে মোড়াবেন। আর মোড়ার আর একটা কথা আমি বলতে ভুলে গেলাম, তাবিজটি লেখার পরে নিচেই লিখবেন এমকের সাথে এমকের ঝগড়া হোক, এমকের সাথে এমকের বিচ্ছেদ হোক। আপনি তাবিজের উল্টো পিঠেও লিখতে পারেন। ধরে নেন এদিকে আপনার এইদিকে তাবিজ লেখা আছে, আপনি এই দিকেও নামটা লিখতে পারেন, যেটা বললাম এমকের সাথে এমকের ঝগড়া অশান্তি বিচ্ছেদ হোক, আপনি লিখে দেবেন। লেখার পরে তাবিজটি মুড়িয়ে, সুন্দর করে মুড়িয়ে আপনি মাদুলির ভিতরে ভরে নেবেন। দিয়ে মোম দিয়ে আটকে দেবেন। মোম দিয়ে আটকে দেওয়ার পরে আপনি তাবিজগুলি কি করবেন? তাবিজগুলো কি করবেন? আপনি সুন্দর পরিষ্কার কোনো কাদা নেবেন, পরিষ্কার কাদা নেবেন, ওই মাদুরিগুলো ওই কাদার মধ্যে ঢুকাবেন, ঢুকিয়ে ভালো করে গোল গোল করে ছোট ছোট লাড্ডুর মতো করবেন। করার পরে ওই ছটা মাদুলির ওই ছটা লাড্ডুকে আপনি ভালো করে শুকিয়ে নেবেন। শুকানোর পর যখন শুকানো কমপ্লিট, আপনি প্রতিদিন দুটো করে কবরস্থানে ফেলবেন। একই কবরস্থানে ফেলবেন না, মানে দুটো কবরস্থানে ফেলবেন। মানে একই গ্রামে যদি দুটো কবরস্থান থাকে আপনি দুটো কবরস্থানে ফেলবেন, আর তা না হলে আপনার গ্রামে যদি একটা কবরস্থানে থাকে আপনি একটা কবরস্থানে ফেলবেন, পরে আরেকটা গ্রামে আরেকটা কবরস্থানে ফেলবেন। দুটো করে প্রতিদিন 6 দিন, এই 3 দিনে 6টা ফেলে দেবেন। প্রথম দিন দুটো, তারপরের দিন দুটো, তারপরের দিন দুটো, তাহলে 6টা হয়ে গেল। আপনি ফেলার সময় বলবেন এমকের সাথে এমকের ঝগড়া লাগুক, এমকের সাথে এমকের বিচ্ছেদ হোক। দেখবেন ইনশাল্লাহ আপনি যে কাজটি করতে চাইছেন একদমই সুস্থভাবে হয়ে যাবে, কোনো ঝামেলা হবে না, দুইজনের মধ্যে ছাড়াছাড়ি তৈরি হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, এই কাজটি এতটাই পরীক্ষিত আপনি কল্পনা করতে পারবেন না। তাই আমি প্রত্যেকটা ভিউয়ার্সকে বলবো, যারা এই কাজটি করতে চাইছেন সম্পূর্ণ ভিডিওটি আগে একবার দেখে নেবেন, তারপরে কাজটি করবেন। আর যারা এই কাজটি করতে চাইছেন তাদেরকে সম্পূর্ণ অনুমতি দেওয়া হলো। করার আগে আপনাদের ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত 5 জনকে শেয়ার করতে হবে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে আগে পৌঁছায়। প্রিয় বন্ধুরা, যাদের ঘরে অশান্তি তারাই জানে। এই কারণে আপনার অবৈধ প্রেমকে বিচ্ছেদ লাগানোর জন্য একদম পরীক্ষিত কাজ আমি বহু পেশেন্টকে দিয়েছি। আপনার যদি কাজ না হয় আপনি যা খুশি বলতে পারেন, আমার কোনো দুঃখ নেই। তাই সকল বন্ধুদেরকে বলবো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।